তিন দিনের রাষ্ট্রীয় সফর শেষে ঢাকার উদ্দেশ্যে কুয়ালালামপুর ত্যাগ করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। সামাজিক বিশেষ অবদান রাখায় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি দিল ইউনিভার্সিটি কোবাংসান মালয়েশিয়া।
I always tell young people, don't just look for job, create jobs. You are a job creator, you're not a job seeker. The world doesn't need more employees, it needs more entrepreneurs, problem solvers, dreamers who will create new opportunities, not only for themselves, but for the rest of the world.
প্রধান উপদেষ্টার সঙ্গে মালয়েশিয়ার উচ্চ শিক্ষামন্ত্রী ও শিক্ষামন্ত্রীর বৈঠক। মালয়েশিয়ায় অধ্যয়নরত বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য গ্র্যাজুয়েট প্লাস ভিসা চালুর উদ্যোগ নিতে যাচ্ছে দেশটি। জুলাই আগস্টে ছাত্র জনতার গণ আন্দোলনে আশুলিয়ায় ছয় জনকে পোড়ানো সহ সাত জনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলার অভিযোগ গঠনের উপর শুনানি শেষ, আদেশ আগামী একুশ আগস্ট। রাজউকের প্লট দুর্নীতির আলাদা তিন মামলায় ফ্যাসিস্ট শেখ হাসিনা, শেখ রেহানা, টিউলিপ সিদ্দিক ও রাদওয়ান সিদ্দিক সহ আসামিদের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ অনুষ্ঠিত। পরবর্তী সাক্ষ্য গ্রহণ আটাশ আগস্ট। জাতীয় পেনশন কর্তৃপক্ষের you pension অ্যাপের উদ্বোধন। সরকারি কর্মচারী ও শিক্ষকদের সার্বজনীন পেনশন স্কিমের আওতায় আনার বিষয়টি গুরুত্ব দিয়ে দেখা হবে বললেন অর্থ উপদেষ্টা। গাজায় ইসরায়েলি আগ্রাসনে একদিনে আরও তিয়াত্তর ফিলিস্তিনির প্রাণহানি। শান্তি আলোচনার জন্য মিশরে হামাস প্রতিনিধি দল। এবং এএফসি চ্যালেঞ্জ লিগের প্রিলিমিনারি রাউন্ডে সিরিয়ার ক্লাব আল কারামাহকে এক শূন্য গোলে হারিয়ে চূড়ান্ত পর্বে বাংলাদেশের বসুন্ধরা কিংস। আসসালামু আলাইকুম। রাত আটটা সংবাদে স্বাগত জানাচ্ছি, আমি হাসানুল করিম। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত।
প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করেছে মালয়েশিয়া ন্যাশনাল ইউনিভার্সিটি ইউকেএম। আজ কুয়ালালামপুরে ইউকেএম বিশ্ববিদ্যালয় অডিটোরিয়ামে আয়োজিত বিশেষ সমাবর্তনে বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলরের কাছ থেকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রির সনদ নেন প্রধান উপদেষ্টা। সামাজিক ব্যবসা প্রসারে অনন্য অবদানের স্বীকৃতিস্বরূপ প্রফেসর ইউনূসকে এ সম্মাননা প্রদান করা হয়। অনুষ্ঠানে বক্তৃতাকালে প্রফেসর ইউনূস বলেন, তরুণরাই সৃজনশীলতা ও দায়িত্ববোধ নিয়ে ভবিষ্যৎ পৃথিবী গড়ে তুলবে। জনগণের প্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করতে সরকার কাজ করছে বলে জানান প্রধান উপদেষ্টা। এদিকে মালয়েশিয়ার তিন দিনের রাষ্ট্রীয় সফর শেষে ঢাকার উদ্দেশ্যে কুয়ালালামপুর ত্যাগ করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। মালয়েশিয়া থেকে শামসুল আলমের তথ্যে খোরশেদ আলমের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন সফর আলী খন্দকার।
ইউনিভার্সিটি কেবাংসাং মালয়েশিয়ার বিশেষ সমাবর্তন। বুধবার বিশ্ববিদ্যালয়ের অডিটোরিয়ামে আয়োজিত সমাবর্তনে যোগ দেন শান্তিতে নোবেল বিজয়ী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। অনুষ্ঠানস্থলে পৌঁছালে প্রধান উপদেষ্টাকে স্বাগত জানান বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর তুংকু মুহরিস ইবনে আল মারহুম তুংকু মুনাউইর। সামাজিক ব্যবসায় অনন্য অবদানের স্বীকৃতিস্বরূপ এই সম্মাননা প্রদান করে বিশ্ববিদ্যালয়টি।
It is my great pleasure, on behalf of Universiti Kebangsaan Malaysia, to present you the Honorary Doctor of Philosophy in Social Business.
সম্মাননা গ্রহণকালে প্রধান উপদেষ্টা বলেন, এটি বাংলাদেশের জনগণ, বিশেষ করে নারী ও তরুণ উদ্যোক্তাদের শক্তি, সাহস এবং দৃঢ়তার স্বীকৃতি।
Today, the award you give me is more than a personal honor. I see it as a recognition of the strength, courage, and determination of the people of Bangladesh, especially the millions of women and the young entrepreneurs. They continue to show that no obstacle, no obstacle is too big when they are given the right, to, right support and opportunities.
তরুণদের উদ্দেশ্যে প্রফেসর ইউনূস বলেন, পৃথিবীর এখন প্রয়োজন উদ্যোক্তা, সমস্যা সমাধানকারী এবং স্বপ্নদ্রষ্টা, যারা নতুন সুযোগ তৈরি করবে।
I always tell young people, don't just look for job, create jobs. You are a job creator, you're not a job seeker. The world doesn't need more employees, it needs more entrepreneurs, problem solvers, dreamers who will create new opportunities, not only for themselves, but for the rest of the world. So why wait for a job?
Why not create one? Why not start something that helps your community? Whether it's healthcare, education, farming, or technology. This kind of thinking can truly change the world.
তরুণরাই আগামী দিনের নির্মাতা উল্লেখ করে ডক্টর ইউনূস বলেন, তাদের সৃজনশীলতা, দায়িত্ববোধ ভবিষ্যৎ পৃথিবীর রূপ দেবে।
You are the builders of tomorrow. Your ideas, your creativity, and your sense of responsibility will shape the future. Not just of Malaysia. You are a citizen of the world. Always remember that. And you change the world, not just one country. Along the way, when you are fixing the world, your country will be fixed too, like everybody else's world. As you follow your dreams, always remember, real success is not just about what you achieve for yourself, but also about how you help others to rise with you.
অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা তার থ্রি জিরো ভিশনও তুলে ধরেন।
My vision is simple. It's creating a world of three zeros. Zero net carbon emission, zero wealth concentration, and zero poverty, by unleashing the entrepreneurship in all. This vision is based on a strong belief a better world is possible. We can build a world without poverty. We can create a future where everyone has meaningful work. We can protect everyone. We can protect the environment instead of destroying it. The world we live in today is not fixed one. We all have the power to change it.
জনগণের প্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করতে সরকার কাজ করছে বলেও জানান প্রধান উপদেষ্টা।
Reforms are our top priority. We have a clear goal, a detailed plan, and a strong determination to move forward. We are also working hard to hold a free, fair, and transparent election. Date is announced. It will be held in February next year, so that power is handed over to the true representatives of the people.
এর আগে প্রধান উপদেষ্টাকে গাউন পরিয়ে দেওয়া হয়। পরিদর্শন বই স্বাক্ষর করেন প্রধান উপদেষ্টা। Khorshed Alam, B T V news.
মালয়েশিয়ায় অধ্যয়নরত বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য গ্র্যাজুয়েট প্লাস ভিসা চালুর উদ্যোগ নিতে যাচ্ছে দেশটি। এর ফলে হাজারো বাংলাদেশি শিক্ষার্থী মালয়েশিয়ার ক্রমবর্ধমান অর্থনীতিতে উচ্চ দক্ষতা সম্পন্ন চাকরিতে প্রবেশের সুযোগ পাবেন। আজ মালয়েশিয়ায় কেবাংসান বিশ্ববিদ্যালয়ে দেশটির উচ্চ শিক্ষামন্ত্রী জামব্রি আব্দুল কাদেরের সঙ্গে এক বৈঠকে প্রধান উপদেষ্টা বিষয়টি উত্থাপন করলে তিনি নীতিগতভাবে সম্মত হন।
এর আগে সকালে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তাঁর হোটেলে সৌজন্য সাক্ষাৎ করেন মালয়েশিয়ার শিক্ষামন্ত্রী ওয়াইবি ফাদলিনা সিদেক। সাক্ষাৎকালে তারা শিক্ষা খাতে সহযোগিতা বাড়ানোর বিষয়ে আলোচনা করেন। এছাড়া আলোচনায় মালয়েশিয়ার বিশ্ববিদ্যালয় ও কলেজগুলোতে বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য বৃত্তির সংখ্যা বৃদ্ধি এবং দুই দেশের মধ্যে শিক্ষার্থী ও শিক্ষক বিনিময় কর্মসূচি সম্প্রসারণ গুরুত্ব পায়। এর আগে মানবাধিকার, গণতন্ত্র ও টেকসই উন্নয়নকে এশিয়া জুড়ে প্রচারের লক্ষ্যে গবেষণা, অ্যাডভোকেসি ও সংহতির মাধ্যমে কাজ করা আঞ্চলিক নেটওয়ার্ক ফোরাম এশিয়ার চেয়ারপারসন জেরাল্ড জোসেফ প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। এদিকে মালয়েশিয়ার ন্যাশনাল ইউনিভার্সিটি ইউকেএম এর চ্যান্সেলর ও নেগেরি সেম্বিলানের রাজা তুয়ানকু মুহরিজ ইবনি আল মারহুম তুয়ানকু মুনাত্তিয়ারকে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের একটি গ্রাফিতি বই উপহার দিয়েছেন প্রধান উপদেষ্টা। মালয়েশিয়ার শীর্ষ ব্যবসায়ীদের বাংলাদেশে আবাসন, বন্দর, স্বাস্থ্যসেবা ও শিক্ষা খাতে বিনিয়োগের আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। তিনি আজ কুয়ালালামপুরে মালয়েশিয়ার কয়েকজন শীর্ষ নেতার সাথে একাধিক বৈঠকের সময় এ আহ্বান জানান। প্রফেসর ইউনূস সানওয়ে গ্রুপের চেয়ারম্যান ও প্রতিষ্ঠাতা জেফ্রি চিয়াকে বাংলাদেশে সাশ্রয়ী মূল্যের আবাসন খাতে বিনিয়োগের আহ্বান জানান, বিশেষ করে শিল্প পার্ক ও অর্থনৈতিক অঞ্চলের কাছাকাছি বসবাসকারী ক্রমবর্ধমান সংখ্যক কারখানা শ্রমিকদের জন্য। তিনি মালয়েশিয়ার অন্যতম বৃহৎ স্বাস্থ্য সেবা প্রদানকারী সানওয়ে গ্রুপকে বাংলাদেশে হাসপাতাল স্থাপন করতেও উৎসাহিত করেন। পৃথক বৈঠকে মালয়েশিয়ার জাতীয় কার প্রস্তুতকারক প্রোটন ও অবকাঠামো giant M M C corporation বেরহাদের মালিক ব্যবসায়ী সৈয়দ মোখতার আল বুখারি বিনিয়োগের মাধ্যমে বাংলাদেশকে সমর্থন করার প্রতিশ্রুতি ব্যক্ত করেন। সৈয়দ মোখতার নদী উন্নয়ন ও মৎস্যজীবী সম্প্রদায়ের সাথে জড়িত প্রকল্পগুলিতে দায়িত্বশীল পুনর্বাসনের প্রয়োজনীয়তার উপরও জোর দেন। সৈয়দ মোখতার প্রফেসর ইউনূসকে আঠারো শতকের ভারতীয় উপনিবেশ বিরোধী শাসক টিপু সুলতানের উপর বিশ বছরের গবেষণা সংকলনের একটি বই উপহার দেন। জুলাই আগস্টে ছাত্র জনতার গণ আন্দোলনে আশুলিয়ায় ছয় মরদেহ পোড়ানো সহ সাত জনকে হত্যার মামলায় আসামিদের বিরুদ্ধে অভিযোগ গঠনের আদেশের জন্য একুশ আগস্ট দিন ধার্য করেছেন ট্রাইব্যুনাল। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুইয়ের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনাল স্টেট ডিফেন্স ও আসামি পক্ষের শুনানি শেষে এদিন ধার্য করেন।
এর আগে এই মামলায় গ্রেপ্তার সাবেক পুলিশ সুপার আবদুল্লাহিল কাফি, সাবেক অতিরিক্ত পুলিশ সুপার শহীদুল ইসলাম, সাবেক ওসি আরাফাত হোসেন, সাবেক এসআই মালেক আফজালুল হক ও আরাফাত উদ্দিন, সাবেক এসআই এএসআই কামরুল হাসান এবং কনস্টেবল মুকুল সহ আট আসামিকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। এ মামলায় মোট ষোলো জন আসামি। এর মধ্যে সাবেক সংসদ সদস্য সাইফুল ইসলাম সহ আটজন আসামি এখনও পলাতক রয়েছে। এছাড়াও জুলাই আগস্ট আন্দোলনে রাজধানীর চাংখারপুলে শিক্ষার্থী আনাস সহ ছয়জনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধ মামলার পরবর্তী সাক্ষ্য গ্রহণে বিশ আগস্ট দিন ধার্য করেছে ট্রাইব্যুনাল। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের বিচারিক প্যানেল এ দিন ধার্য করেন। সাক্ষ্য গ্রহণের তৃতীয় দিনে আজ তিনজন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করা হয়। এর আগে এ মামলার আসামি শাহবাগ থানার সাবেক পরিদর্শক আরশাদ হোসেন, সাবেক কনস্টেবল সুজন হোসেন, ইমাজ হোসেন ও নাসিরুল ইসলামকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। এ মামলায় ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ অপর চার আসামি এখনও পলাতক রয়েছেন। পরে উভয় মামলার বিষয়ে সাংবাদিকদের ব্রিফ করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের prosecutor Gazi M H Tamim. রাজউকের পূর্বাচলে নতুন শহর প্রকল্পের প্লট দুর্নীতির তিন মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ রেহানা, টিউলিপ সিদ্দিক, রাদওয়ান মুজিব সিদ্দিক ও আজমিনা সিদ্দিক সহ তেইশ জনের বিরুদ্ধে প্রথম দিনের সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে। আজ সাক্ষ্য দিতে আদালতে হাজির হন দুদকের তিন কর্মকর্তা। তারা হলেন সালাউদ্দিন, আফনান জান্নাত কেয়া ও এস এম রাশেদুল হাসান। সাক্ষ্য গ্রহণ শেষে দুদকের পাবলিক প্রসিকিউটর জানান, রাজউকের আবাসন নীতিমালার সকল আইন ভঙ্গ করে শেখ হাসিনা তার ক্ষমতার অপব্যবহার করে শেখ রেহানা সহ তার পরিবারের নামে প্লট বরাদ্দ নেন। সাক্ষ্য গ্রহণে দুদকের কর্মকর্তারা এমন তথ্য আদালতকে জানান। উল্লেখ্য, স্বৈরাচার শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের নামে বরাদ্দ নেয়া প্লটের বিষয়ে দুই হাজার চব্বিশ সালের ছাব্বিশ ডিসেম্বর অনুসন্ধান শুরু করে দুদক। পরস্পর যোগ সাজসে ক্ষমতার অপব্যবহার ও বিভিন্ন অনিয়মের মাধ্যমে রাজউকের পূর্বাচল নতুন শহর প্রকল্পে ষাট কাঠার প্লট বরাদ্দ নেয়ার অভিযোগে ছয় মামলায় গত দশ মার্চ অভিযোগপত্রের অনুমোদন দেয় দুদক। সরকারি কর্মচারী ও শিক্ষকদেরকে সার্বজনীন পেনশন স্কিমের আওতায় আনার বিষয়টি গুরুত্ব দিয়ে দেখা হবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি আজ সচিবালয়ে জাতীয় পেনশন কর্তৃপক্ষের you pension app এর উদ্বোধনী অনুষ্ঠানে একথা জানান। জাতীয় পেনশন স্কিমে চাকরিজীবী, শিক্ষক সহ সব ধরনের পেশার মানুষ অংশ নেওয়ার উপর গুরুত্ব আরোপ করে উপদেষ্টা বলেন, সার্বজনীন এই স্কিমে কোনো ভুল বা ত্রুটি ত্রুটি থাকলে তা সংশোধনের ব্যবস্থা নেওয়া হবে। পেনশন স্কিম নিয়ে প্রচারের উদ্যোগ বাড়ানোর তাগিদ দিয়ে তিনি বলেন, you pension mobile অ্যাপসের মাধ্যমেই এখন থেকে ব্যক্তি পর্যায়ে সার্বজনীন পেনশনের স্কিম দেয়া যাবে।
সর্বজনীন পেনশন দেশের একটি রাষ্ট্রীয় অবসর ভাতা ব্যবস্থা, যা দেশের সকল নাগরিকের জন্য টেকসই সামাজিক নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে চালু করা হয়েছে উল্লেখ করে উপদেষ্টা আরও বলেন, এই স্কিমের আওতায় চারটি পৃথক স্কিম রয়েছে: প্রবাস স্কিম, প্রগতি স্কিম, সুরক্ষা স্কিম এবং সমতা স্কিম।
অথরিটিকে done a good job. আর এটা কম্পিউটার পরে ইউজার ফ্রেন্ডলি করা, তাই না? যত ইউজার ফ্রেন্ডলি করবেন তত যে কোনো software is very important. Security, pension, job, employment, চাকরি চলে গেলে হেলথ বেনিফিট, সবগুলো মিলে। তো এই ধরনের উদ্যোগ কিন্তু একটা স্টেপ, ক্ষুদ্র স্টেপ হতে পারে, বাট এই ক্ষুদ্র ক্ষুদ্র স্টেপে কিন্তু সব মিলে কমিউনিটি, বিশেষ করে ডিজিটাল সেটা কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। অতএব আমি মনে করি যে ভেরি গুড অ্যাটেম্প। আপনারা এই যে যেটা বললেন বিভিন্ন ইস্যু আছে, এগুলো রিজলভ করবো, আমরা চেষ্টা করবো যে দ্রুত রিজলভ করা যায়। ডেফিনেটলি লোকজনকে একটু কনভিন্স করতে হবে, তো এটা সুবিধা আছে। আমি মনে করি এটা ভালো।
জুলাই গণ অভ্যুত্থানের চেতনা সমন্বিত রেখে গণমাধ্যম সম্পর্কিত যুগোপযোগী প্রশিক্ষণ কর্মসূচি প্রণয়ন করতে জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউটের সংশ্লিষ্ট কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম। আজ জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউট পরিদর্শন শেষে মতবিনিময় সভায় তিনি নির্দেশনা দেন। এ সময় ইনস্টিটিউটের মহাপরিচালক মোহাম্মদ হিরুজ্জামান সহ ইনস্টিটিউটের অন্যান্য কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা গণমাধ্যম কর্মী সহ মন্ত্রণালয় মন্ত্রণালয়াধীন সকল প্রতিষ্ঠানের প্রশিক্ষণ কর্মসূচি বাস্তবায়নে দেশ বরেণ্য প্রশিক্ষক ও ফ্যাকাল্টি নির্বাচনের উপর গুরুত্বারোপ করেন। এছাড়া তিনি জুলাই গণ অভ্যুত্থানে আহত সাংবাদিক ও শিক্ষার্থীদের জন্য সাংবাদিকতা বিষয়ক প্রশিক্ষণ আয়োজন করতে ইনস্টিটিউটের কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানান। এর আগে তথ্য ও সম্প্রচার উপদেষ্টা বাংলাদেশ চলচ্চিত্র ও টেলিভিশন ইনস্টিটিউট পরিদর্শন করেন। এ সময় তিনি বিসিটিআই এর গুণগত মান উন্নয়ন, কাঠামোগত সংস্কার, প্রশিক্ষণ এবং যুগোপযোগী কারিকুলাম করার আহ্বান জানান। বিসিটিআই এর প্রধান নির্বাহী আবুল কালাম মোহাম্মদ শামসুদ্দিন সহ বিসিটিআই এর কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। দেশের শেয়ার বাজারকে চাঙ্গা করতে নিয়ন্ত্রক সংস্থা সহ সব ক্ষেত্রে সংস্কারে সরকার কাজ করছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী আনিসুজ্জামান চৌধুরী। বাংলাদেশ বিনিয়োগের জন্য প্রস্তুত উল্লেখ করে বিদেশি বিনিয়োগকারীদের এদেশে বিনিয়োগের জন্য আহ্বান জানান তিনি। সকালে রাজধানীর একটি হোটেলে দেশের শেয়ার বাজার নিয়ে আয়োজিত বিদেশি বিনিয়োগ সম্মেলনে এসব কথা বলেন তিনি। আনিসুজ্জামান চৌধুরী বলেন, অর্থনীতি পুনরুদ্ধারে সরকারের প্রচেষ্টা অব্যাহত রয়েছে। এ সময় দেশের শেয়ার বাজারে বিদেশি বিনিয়োগকারীদের আকৃষ্ট করতে নানামুখী পদক্ষেপ নেয়ার কথা তুলে ধরেন পুঁজিবাজার সংশ্লিষ্টরা। অনুষ্ঠানে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের সাবেক সভাপতি ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, ছোট ছোট সম্ভাবনাকে দেশের অর্থনীতিতে যুক্ত করতে হবে।
That Bangladesh is investable, that the opportunity is real, and that our capital market is getting ready to support and absorb long-term productive investment. This summit is therefore more than just a platform for foreign capital. It is an open invitation for all investors from home and abroad to rediscover the possibilities that Bangladesh offers.
বিনিয়োগের বাইরে গিয়ে অন্য কোনো উপায়ে অর্থনীতিকে সাস্টেইনেবল টেকসই করা যাবে না এবং আমরা সকালে মিলে সেই কাজটা করতে যাচ্ছি, সেই প্রস্তুতি নিচ্ছি। আগামী দিনের বাংলাদেশের জন্য দেশি বিনিয়োগ, বিদেশি বিনিয়োগ এবং ক্যাপিটাল মার্কেটকে আমাদেরকে উচ্চ পর্যায়ে নিয়ে যেতে হবে।
ত্রয়োদশ জাতীয় নির্বাচনকে সুষ্ঠু, অবাধ ও গ্রহণযোগ্য করার লক্ষ্যে প্রতিটি ভোট কেন্দ্রে সেনা সদস্য মোতায়েন সহ নির্বাচন কমিশনের কাছে সাত প্রস্তাব দিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। আজ নির্বাচন ভবনে প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের এসব প্রস্তাবের কথা জানান ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য আশরাফ আলী আকন্দ। বৈঠক শেষে আশরাফ আলী আকন্দ বলেন, সুষ্ঠু নির্বাচন আয়োজনে সাত দফা প্রস্তাব দিয়েছে ইসলামী আন্দোলন।
বিগত ক্ষমতাসীন দলগুলো যেভাবে স্থানীয় সরকারের নির্বাচনকে দলীয় এবং ক্ষমতার অশুভ প্রভাব খাটিয়ে বিতর্কিত ব্যর্থ করেছে, তা থেকে উত্তরণের জন্য সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন আয়োজন করতে হবে। সুষ্ঠু নির্বাচনের স্বার্থে দেশের গৌরব সেনাবাহিনীকে শুধু স্ট্রাইকিং ফোর্স হিসাবে নয়, বরং প্রতিটি ভোট কেন্দ্রে সেনা সদস্য মোতায়েনের ব্যবস্থা করতে হবে। ফ্যাসিস্ট, খুনি, মানবতা বিরোধী, অপরাধী ও আধিপত্যবাদী শক্তির এজেন্ট আওয়ামী লীগ ও তার সকল দোসর ও সহযোগী দলকে নির্বাচনে অযোগ্য ঘোষণা করা এবং তাদের নিবন্ধন বাতিল করতে হবে।
পরে প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের সঙ্গে বৈঠক করেন বাংলাদেশের সাম্যবাদী দলের তিন সদস্যের প্রতিনিধি দল। বৈঠক শেষে দলটির সভাপতি কমরেড হারুন চৌধুরী বলেন, আগামী নির্বাচনে পেশি শক্তি, টাকার খেলা ও ডিক্লারেশন বিনা প্রতিদ্বন্দ্বিতা জয়ী ঘোষণা বন্ধ হতে হবে। জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে চব্বিশ সালের ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে রাষ্ট্রীয় ও সাংবিধানিক স্বীকৃতি দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, যা যুক্ত হচ্ছে সংস্কারকৃত সংবিধানের তফসিলে। এই ঐতিহাসিক ঘোষণাপত্রের তাৎপর্য, প্রেক্ষাপট ও ভবিষ্যৎ প্রভাব নিয়ে বিস্তারিত থাকছে আলাউদ্দিন মজুমদারের প্রতিবেদনে।
চব্বিশ সালের ছাত্র জনতার গণ অভ্যুত্থান ঘিরে গোটা দেশে জেগে উঠেছিল ঐক্যের সুর, প্রতিবাদের জোয়ার আর পরিবর্তনের প্রতিশ্রুতি। অবশেষে তার রাষ্ট্রীয় আর সাংবিধানিক স্বীকৃতি মিলেছে ঘোষণাপত্রের মাধ্যমে। জুলাই যোদ্ধাদের দেয়া হয়েছে জাতীয় বীরের সম্মান।
আন্দোলনে অংশ নিয়ে হাজারো তরুণ তরুণী এখন এই ঘোষণাকে দেখছেন সম্মান, গৌরব আর অর্জনের প্রতীক হিসেবে। তাদের বিশ্বাস, অন্যায়, অবিচার আর ফেসিবাদের বিরুদ্ধে চব্বিশের গণ অভ্যুত্থান একটি অবিস্মরণীয় ইতিহাস, যা আগামী দিনে একটি ন্যায়ভিত্তিক সমৃদ্ধ বাংলাদেশের পথ নির্দেশক হয়ে থাকবে।
সবকিছুই আমাদের আসল উদ্দেশ্য ছিল যে শুধুমাত্র সরকারের পতন তা না, আমরা সরকারের পতন এই জন্যই চেয়েছিলাম কারণ আমাদের রাষ্ট্র নামক যন্ত্রটা ঠিকভাবে চলছিল না। তো সেই জায়গা থেকে রাষ্ট্রকে আবার ঠিক জায়গায় আনতে আমরা হয়তো প্রাথমিকভাবে হাসিনাকে সরিয়েছি, কিন্তু এরপরে ধাপ হচ্ছে আমাদের রাষ্ট্র সংস্কার করা, যার একটি চিত্র হচ্ছে সনদ, জুলাই সনদ।
শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের দুঃশাসন, গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, মত প্রকাশের স্বাধীনতা হরণ ও দলীয় স্বার্থে সংবিধানের বিকৃতির মাধ্যমে রাষ্ট্রীয় ও সাংবিধানিক প্রতিষ্ঠান ধ্বংসের প্রতিবাদ উঠে এসেছে এই ঘোষণাপত্রে। এটি শুধু একটি দলিল নয়, গণ অভ্যুত্থানে বিজয়ী জনগণের আশা, স্বপ্ন ও আদর্শিক সংগ্রামের প্রতীক।
আমাদের জুলাইয়ের আদর্শ ছিল জুলাইয়ের ঐক্য, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা এবং বাংলাদেশের স্বাধিকার এবং প্রত্যেকটা অন্যায়ের বিরুদ্ধে কথা বলা। মানুষ তার মত প্রকাশের স্বাধীনতা ফিরে পাক, প্রত্যেকটা সেক্টরে দেশের একটা সুষ্ঠু পরিবেশ বজায় থাক। রাষ্ট্র আমাদের যেটা দিয়েছে সেটা সেটাও আমাদের প্রাপ্তি। তবে জনগণ যদি আমাদের গ্রহণ করে এবং এই জুলাই সনদকে গ্রহণ করে, সেই ক্ষেত্রে সেটা আরও বড় প্রাপ্তি হয়ে দাঁড়াবে।
রাজনৈতিক বিশ্লেষকদের মতে, জনগণের, বিশেষ করে তরুণদের প্রত্যাশা অনুযায়ী আইনের শাসন, মানবাধিকার, দুর্নীতি ও বৈষম্যমুক্ত সমাজ এবং গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠাই এখন সময়ের দাবি।
আপনি যদি লম্বা সময় ধরে বাঁচতে চান তাহলে সবচেয়ে ইম্পর্টেন্ট হলো সাংস্কৃতিক স্বীকৃতি। এখন সাংস্কৃতিক স্বীকৃতি আসে কিভাবে? সমাজে আপনার গ্রহণযোগ্যতার মাধ্যমে। আপনি লোক দ্বারা কি করলেন, নাগরিক আপনার সম্পর্কে কি ধারণা পাইল জুলাইয়ের পর, এটাই হলো কিন্তু পরিবর্তন হয়। কিন্তু যখন সামাজিক এবং সাংস্কৃতিক স্বীকৃতির কোনো পরিবর্তন নেই।
যে প্রতিবাদ জন্ম দিয়েছিল ঐক্যের এক নতুন ভাষা, সেই দু হাজার চব্বিশ সালের জুলাই অভ্যুত্থান সংবিধানে ঠাঁই পাবে। Alauddin Majumdar, B T V news, Dhaka.
July জাতীয় সনদ বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে রয়েছে মতভিন্নতা। বিশেষজ্ঞরা বলছেন, জুলাই সনদে মৌলিক সংস্কারের বিষয় উঠে আসায় তা বাস্তবায়নে গণভোটের মাধ্যমে জনগণের মতামত নেওয়া জরুরি। জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্য বদিউল আলম মজুমদার জানিয়েছেন, জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন পদ্ধতি নিয়ে বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনা করছে কমিশন। বিশেষজ্ঞদের সুপারিশের ভিত্তিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে শীঘ্রই তৃতীয় পর্যায়ের বৈঠক শুরু করবেন তারা। বিস্তারিত আরেফিন মাসুদের রিপোর্টে।
জনকল্যাণমূলক রাষ্ট্র গঠনে চলতি বছরের মার্চ থেকে জুলাই পর্যন্ত দুই ধাপে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংস্কার নিয়ে আলোচনা করে জাতীয় ঐক্যমত্য কমিশন। এই আলোচনায় অংশ নেয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ তিরিশটি রাজনৈতিক দল। রাষ্ট্র সংস্কারে গঠিত প্রথম ছটি কমিশনের একশো ছেষট্টিটি সুপারিশ নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় আশিটিরও বেশি প্রস্তাবনায় ঐক্যমত্যে পৌঁছে দলগুলো। তবে কিছু কিছু বিষয়ে নোট অব ডিসেন্ট দেয় কোনো কোনো রাজনৈতিক দল। এর ভিত্তিতে জুলাই জাতীয় সনদের একটি খসড়া ঐক্যমত্য কমিশন তৈরি করলেও তা বাস্তবায়ন পদ্ধতি কি হবে সেই প্রশ্নই এখন উঠে এসেছে সামনে। কেননা এই প্রশ্নে ভিন্ন মত ও অবস্থান রয়েছে রাজনৈতিক দলগুলোর। সংস্কার প্রস্তাব বাস্তবায়নে জাতীয় সংসদের কথা বলছে বিএনপি সহ কয়েকটি রাজনৈতিক দল, আর জামায়াতে ইসলামী ও এনসিপি সহ বেশ কটি দল চাইছে জুলাই জাতীয় সনদের আইনগত ভিত্তি এবং অন্তর্বর্তীকালীন সরকারের সময় থেকেই তার বাস্তবায়ন।
আমরা চাচ্ছি যেহেতু আমরা বলতে চাচ্ছি যেহেতু এই সরকার জনগণের অভিপ্রায়ে গঠিত এবং জনগণের ম্যান্ডেট নিয়ে, সংস্কারের ম্যান্ডেট নিয়ে তারা ক্ষমতায় এসেছে, তাদের এই সংস্কার এখনই করতে হবে এবং এই জুলাই জাতীয় সনদকে একটি আইনি ভিত্তি দিতে হবে। জুলাই জাতীয় সনদকে এই সরকারের অধীনে কার্যকর করতে হবে।
বিশেষজ্ঞরা বলছেন, জুলাই সনদে মৌলিক সংস্কারের বিষয়গুলো উঠে আসায় এই সনদ বাস্তবায়নে গণভোটের মাধ্যমে জনগণের মতামত নেওয়া জরুরি।
তারা একটা ঐক্যমত্যে এসেছে। কিন্তু এখন বিষয়টা হচ্ছে যে এই জুলাই সনদে যে এইসব বিষয়গুলো উঠে আসবে, এটাকে আমরা একটা আইনগত ভিত্তি ভিত্তি কীভাবে দিতে পারবো বা এটাকে কীভাবে বাস্তবায়ন করবো।
এছাড়াও সুপ্রিম কোর্টের মতামত নেবার ওপরও গুরুত্ব দেন সংবিধান বিশেষজ্ঞ ইমরান এ সিদ্দিক।
তো এখানে আমি মনে করি যে যেহেতু জুলাই সনদের মাধ্যমে সংবিধান ও রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে মৌলিক সংস্কারের বিষয়গুলি উঠে এসেছে, এখানে জনগণের মতামত নেওয়াটা আমাদের উচিত, অর্থাৎ বিষয়টি গণভোটে যাওয়া উচিত। জনগণ কি জুলাই সনদের পক্ষে না না আইনগত ভিত্তি থাকছে না, কারণ তখন জুলাই সনদকে যদি আমরা সংবিধানেরই অংশ করে ফেলি, তাহলে জুলাই সনদের আলোকেই তখন সংবিধানকে কিন্তু আমরা ব্যাখ্যা করব।
তাই জাতীয় সনদকে সংবিধানের স্বীকৃতি দেবারও সুযোগ রয়েছে।
জুলাই সনদ তখন সংবিধানেরই একটা অংশ হয়ে যাবে। সেই জন্য জুলাই সনদের স্পিরিট, জুলাই সনদের টেক্সট মাথায় রেখে তখন সংবিধানকে ব্যাখ্যা করতে হবে।
জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি নিয়ে ইতোমধ্যে বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনা শুরু করেছে ঐকমত্য কমিশন।
সেগুলো বাস্তবায়ন, এগুলো বাস্তবায়িত হবে কীভাবে, সেগুলো বাস্তবায়িত হবে কীভাবে, এগুলোর আইনি
কমিশনের সদস্য বদিউল আলম মজুমদার বললেন, বিশেষজ্ঞ মতামতের ভিত্তিতে কিছু বিকল্প চিহ্নিত করে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার মাধ্যমে সমাধানে পৌঁছাতে চায় ঐকমত্য কমিশন।
ভিত্তি কী হবে, তো এই নিয়ে এখন আমরা বিশেষজ্ঞদের সাথে আলাপ করছি এবং বিশেষজ্ঞদের মতামতের ভিত্তিতে আমরা কিছু বিকল্প চিহ্নিত করব এবং এই বিকল্প চিহ্নিত করে আমরা রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করব, যার মাধ্যমে আমরা আশা করছি যে যে কিভাবে এটা তো এগুলো বাস্তবায়িত হবে এবং আইনি সুরক্ষা, এগুলোর আইনি বাধ্যবাধকতা সৃষ্টি করা যাবে, তা নির্ধারিত হবে।
বদিউল আলম মজুমদার বলেন, জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন নির্বাচনের পর জাতীয় সংসদে নাকি এর আগেই হবে সে বিষয়ে ঐকমতে পৌঁছাতে হবে রাজনৈতিক দলগুলোকে।
তো এই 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 জুলাই জাতীয় সনদটা যেটা তৈরি হবে, পরবর্তীতে আমরা যেটা করব, এটা রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা করে যে এগুলোর আইনি বাধ্যবাধকতা সৃষ্টি করা এবং কীভাবে বাস্তবায়িত হবে, তার আগেই এগুলো বাস্তবায়নের পদক্ষেপ নেওয়া হবে, সে ব্যাপারে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতপার্থক্য আছে।
তবে এই সনদের আইন ভিত্তি সুদৃঢ় ও শক্তিশালী করতে গণভোট, গণপরিষদ ও অধ্যাদেশ সহ বেশ কটি বিকল্প বিষয়ে বিশেষজ্ঞদের সুপারিশ নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করবে ঐকমত্য কমিশন।
তো সেই ব্যাপারে আলোচনা অনেকগুলো বিকল্পের কথা ভাবা হচ্ছে। যেমন একটা বিকল্প হলো গণভোট, আরেকটা হলো গণপরিষদ কিংবা অধ্যাদেশ জারি। তো এইগুলো আমরা বিশেষজ্ঞদের সাথে কথা বলে আমরা তাদের কাছ থেকে গাইডেন্স নেওয়ার চেষ্টা করছি, যাতে এটার ভিতটা শক্ত হয়, এ ব্যাপারে কোনো রকম যাতে পরবর্তী সমস্যার সৃষ্টি না হয়, আইনগত জটিলতার সৃষ্টি না হয়। তাদের মতামতের ভিত্তিতে আমরা পরবর্তীতে রাজনৈতিক দলের সাথে আলাপ করব, আলাপ করে কিভাবে এটা বাস্তবায়িত হবে এবং আইনি বাধ্যবাধকতা সৃষ্টি করা হবে, আশা করি সে ব্যাপারে আমরা একটা ঐক্যমতে পৌঁছতে পারবো।
জাতীয় ঐকমত্য কমিশনের এই সদস্য আশা প্রকাশ করে বলেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্যের মাধ্যমে চূড়ান্ত হবে জুলাই জাতীয় সনদ এবং এর বাস্তবায়ন পদ্ধতি, যার মধ্য দিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনের পথ হবে সুগম।
আমরা এটা আইনি বাধ্যবাধকতা সৃষ্টি করার চেষ্টা করছে তারা, আইনি বাধ্যবাধকতা সৃষ্টি করার তারা দাবি।
Arifin Masud, BTV news, Dhaka.
এবারে আন্তর্জাতিক সংবাদ।